আজকে
আচ্ছা আপনি ই করেন, আপনি টাকা বার করেন দেখতে পারেন।
আমাদের তোফাজ্জল ভাই এসেছেন।
সুন্দর একটা পরিবেশ ভাই, ওয়েদারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আমি পল্লব স্যারের সাথে কথা বলি, ফোন দিই। আমি ফোন দিই, আমি পল্লব স্যারের সাথে কথা বলি, ফোন দিচ্ছি, ঠিক আছে?
কি কি মাছ আছেন ভাই?
এরা তো খারাপ না, তোমার লাগে অত গ্যাঞ্জাম এর লেগা রয়ে না, কিন্তু এরা যথেষ্ট খারাপ। এরা তো মোটামুটি যথেষ্ট ভালো আছে। মানে এখানে হ্যাঁ তারা খায় না,
আজকে দুজন অতিথি আসছে মাছদের খাওয়ানোর জন্য। আরে মাছ যা আজকে উঠা যাইতেছে উপরে মনে হয়।
মাছ আজকে নিয়ে যাবো।
তাহলে মানে যাও যাও আর আর কোয়া লাগবে না। এখন সবাই লাগে একসাথে খায়, সবাই লাগে
পুকুরটা মনে হয় একটু বড় করবেন আস্তে আস্তে,
না, এটা ওই রকম না, এটা
বুঝলেন
পানিটা বাড়াই দিলে মাছটা।
না? পানি আর দেওয়ার দরকার নেই, এমনি ঠিক আছে।
মিষ্টি কুমড়া চারা পাড়ের মধ্যে।
সুন্দর বেগুন, তারপরে ওই যে ইয়া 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 দইনচা না, এটা কি ফুল কয়, দইনচা বিচি লাগাইছে।
হ্যাঁ, ধনি ধনসা।
হ্যালো দাদা,
এই লেবু গাছ লাগিয়েছে, লেবু গাছটা ভাই সুন্দর।
এই নাম্বারটা কি নাম্বার?
এ এটা মনে হয় ইদানিং লাগাইছেন ঠিক না?
হুম,
আর আগে লাগাইলে এখন লেবু খাইতে পারতেন। কাঁঠাল গাছ
কি লাভ এটা কি গেছে, মরে গেছে, এখানে কিছু লাগালে তো হয়।
কোনটা?
এই জায়গা
এরকম চারটা নারিকেল গাছ দিছিলাম।
নারকেল গাছ একটা রয়েছে, ওখানে একটা আছে।
হুম, ওইদিকে আছে। বর্ষাকালে এই পর্যন্ত পানি থাকে, মোটর নেওয়া হয়েছে, এই পর্যন্ত পানি উঠে তারপরে মাছ ছাড়বো। এটা তো পরীক্ষামূলক।
কি সুন্দর এটা বাতাস দেখছেন ভাই। মাছা বানাইলে ভাই ভাই
এটা তো ভাবছিও ভাই, একটা পরিপক্ক লোক থাকলে এটি সব পরিষ্কার রাখতে পারলে।
মাছা বানাইলে
কাকায় তো বৃদ্ধ মানুষ।
সুন্দর একটা ইয়ে।
না মুরব্বী মানুষ না,
হ্যাঁ হ্যাঁ পারবো। এগুলো মুরব্বীরা মানুষ রাখছি ভাই, বুঝছেন? ইয়াং ফলামা বাবা এই রাখ থাকতো না না। ইয়ো আমরা তো দিয়ে যান
হ্যাঁ, আবার একটু করছো শখ করে কত কিছু।
এইসব।
এরকম করা হয়েছে একদম মোটর থেকে পাইপ যেন ওই মাথা পর্যন্ত যায়, কষ্ট যেন না করতে হয়।
ইয়ার কলা ইয়ার সুন্দর সুন্দর এটা।
এবার কলস সরা গেছে কয়টা ভালো। কাকা আপনি নামাজ পড়ে আসেন।
কলা।
হ্যাঁ
কি বানাইতেছে বাড়ি? আলিশান বাড়ি।
হুম, এই বাড়িটাতে যাব একবার। হ্যাঁ এটা শেষ হোক, এটা একটা ভিডিও হবে।
কত কোটি টাকা জানি খরচা করতেছে,
ওহ এটা আলোটা।
ভালো জায়গায় কিনছেন তো।
আলী ভাই ভিডিওতে আছেন, কিছু বলেন।
হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আমরা এখানে ঘুরতে আসছি, খুব সুন্দর একটা পরিবেশ, মানে দেখার মতন। হ্যাঁ, আপনারা যারা যারা আছেন অবশ্যই আসবেন এখানে ঘুরতে জন্য।
Thank you, ধন্যবাদ।